Hello everyone, welcome to my video.
So
Guys, সেই দিনটা এসেই গেছে, মাধ্যমিক exam. সো এখন যাচ্ছি আমি মাধ্যমিক পরীক্ষা দিতে। এখন দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে বেশি একটা টাইম ছিল না হাতে, তাই এখন এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম রাস্তায় উঠে।
পিঠে
পিছনে আমার বান্ধবী, কাকি সবাই আছে, আর ওইদিকে আমার মা আমার জন্য ওয়েট করছিল রোডে। মুখটা কেমন বাংলার পাঁচের মতন মনে হচ্ছে, তাই না? হবেই তো, মাধ্যমিক exam যে। এই দেখো বলতে বলতে উঠে পড়েছি টোটোতে। আর এই যে আমার মা, এই যে আমার বান্ধবী, আর এটা হচ্ছে আমার বান্ধবীর মা। আর এইখানে আমি ভিডিও করছিলাম। আর গাইস, আজকে ভিডিওটা হয়তো তেমন ভালো হয়নি, কারণ আজকে ভিডিওর ক্লিপ নিতে পারিনি তেমন। বুঝতেই পারছো পরীক্ষার টেনশন, আবার ওইদিকে গিয়ে ক্লাসরুম খুঁজতে হবে, অনেক ঝামেলা। তাই এর জন্য মাথায় টেনশনে কিছু কাজ করছিল না যে কি করব কি না করব। তাও যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছিলাম আমি।
আর আমার
হাতে যে ঘড়িটা দেখেছিল না গাইস, ওটা নিয়ে কিন্তু ঢুকতে দেয়নি, বোতলও অ্যালাউ ছিল না। এই দেখো সামনে আমার স্কুল, যেখানে হচ্ছে অন্য মেয়েদের পরীক্ষা হচ্ছিল। আর এইদিকে দেখো গেট আটকে দিয়েছিল, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল। আর ওই যে আমাদের ব্লু কালারের যে স্কুলটা আমাদেরই, আমাদেরও পরীক্ষা হচ্ছিল।
আর
এটা হচ্ছে আমাদের গার্লস স্কুল, আর আমাদের পরীক্ষা হচ্ছিল বয়েজ স্কুল। আমাদের স্কুল থেকে মাত্র দু মিনিট লাগে যেতে, কারণ স্কুলটা পাশেই ছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের লাইব্রেরি মাঠ, কারণ আমাদের এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
আর
এই যে বলতে বলতে লাইব্রেরির সামনে, আর এই যে আমাদের স্কুল, যেখানে অন্য স্টুডেন্টরা পরীক্ষা দিতে এসেছিলো, এখনো গেট খোলেনি।
আর
আমার ভয়েসটা আজকে কেমন মরা মরা লাগছে, তাই না? অবশ্যই মরা মরা লাগবে, কারণ পরীক্ষা। তো দেখো বলতে বলতে চলে এসেছি স্কুলের এখানে। আর এই দেখো সবাই নেমে পড়েছিল সামনে স্কুল। ওইদিকে দেখো আমার বান্ধবীর অবস্থা,
টেনশন কি টেনশন।
আর এইদিকে দেখো আমি মাস্ত চিল মারছিলাম, কারণ মা বলেছিল বেশি টেনশন নিয়ে পরীক্ষা না দিতে, তাই আমি চিল মারছিলাম, ভিডিও করছিলাম। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি আজকে ভিডিওতে। কালকে হয়তো একটু ভালো করে দেখাতে পারবো, কারণ কালকে তোমার দাদা আমাকে নিতে যাবে, তার জন্য।
এই
এদিকে দেখো আস্তে আস্তে স্কুলের দিকে এগোচ্ছি। নতুন স্কুল, একটা ভালোও লাগছে যে একটা নতুন স্কুলে দেখবো, জানবো কোথায় কি আছে না না আছে। আর ওইদিকে আমার বান্ধবীরা আমাকে পিছন থেকে ডাকছিল।
আর এই দেখো
বলতে বলতে চলে এসেছি স্কুলের গেটের এখানে। এই দেখো কত ছেলে মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে, এখনো গেটটা খোলেনি। তো গাইস তোমাদের সাথে দেখা করছি একদম exam এর পরে। আমি স্কুল থেকে বেরিয়ে এসেছি, exam শেষ। আর আমি তোমাদেরকে একটা কথা বলি যে আমার ফোনটা ছিল কাকির কাছে, আর এইদিকে আমার বান্ধবী বলছিল ব্লগ করছি।
হ্যাঁ আমি
স্কুলে ঢোকার সময় বেশি লেট করে নিয়ে এসেই ঢুকে পড়েছিলাম কাকির হাতে ফোনটা দিয়ে, আর বেরিয়ে এসে এই যে ফোনটা হাতে নিলাম। এখন যাবো বাড়ির দিকে।
অনেকে
বলবে এই যে পরীক্ষার পরে কে এরকম ফোনের দিকে তাকিয়ে থাকে? গাইস আমি তাকিয়ে থাকি, কারণ পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছিল, খুব খারাপ হয়নি, খুব ভালোও হয়নি। বলবো না যে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে অন্য স্টুডেন্টদের মতো। সব স্কুলে একটা না একটা স্টুডেন্ট থাকেই যারা পড়া নিয়ে একটু বেশি সিরিয়াস থাকে। আমার খুব রাগ হয় ওদেরকে দেখে, কেন জানি না, শুধু পড়া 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 পড়া, কেন একটু মজাও করা যায় না নাকি? তো বেশি ভাট না বকে যাচ্ছি বাড়ির দিকে, খেয়ে দিয়ে তারপর তোমার সাথে দেখা করবো।
আর এই
দেখি দেখো একবারে তোমাদের সাথে প্রশ্নপত্র share করে দিলাম। এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি সন্ধ্যার সময় শুয়ে এতক্ষণ শুয়েই ছিলাম, তো আমি সন্ধ্যার সময় উঠে তোমাদের সাথে দেখা করছি।
আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে কেউ কিছু মাইন্ড করো না, রাজপ্রাসাদ না যে তোমাদেরকে একটু ভালো ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাবো।
আমার
আর এইদিকে দেখো বসে পড়েছি পড়তে, এখন পড়তেই বসবো। এখন প্রশ্নপত্র মিলাচ্ছিলাম যে কত নাম্বার পেয়েছি কি নাম পেয়েছি।
যখন
এখন প্রশ্নপত্র মিলাচ্ছিলাম না, মনে হচ্ছিল কি নিজের গালে নিজে মারি। দু একটা প্রশ্ন যখন দেখি যে এটা পারিনি ওটা পারিনি, যে কি যে কষ্ট লাগে। তো যাই হোক, বেশি ভাট না বকে তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে। আজকে তেমন ভিডিওটা আমি করতে পারিনি। এই দেখো বসে বসে কি যে বলবো বুঝতে পারছিলাম না। সো গাইস, অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর একটা কথাই মাথায় এসেছিলো, যেটা তোমাদের সাথে আমি এখনই share করব, কিন্তু এই ভিডিওটা যখন তোমাদের দাদা দেখবে আমাকে খুব মনে মারবে। সো গাইস, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি বয়েজ স্কুলে যাব, আর আজকে সেই ইচ্ছাটা না আমার পূরণ হয়ে গেছিলো। কারণ ভিতরে গিয়ে যখন দেখি বয়েজ স্কুলে কি সুন্দর ছিল। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি বয়েজে যাবো বয়েজে যাবো, তো আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছিলো। দেখো আমার ভাব দেখো। না গাইস, খারাপ মাইন্ড করো না, কোনো খারাপ মাইন্ডে যাইনি, কেন আমার অনেকটাই ইচ্ছা ছিল যে বয়েজ স্কুলটা কেমন হয়। আর ওই বয়েজ স্কুলটা সত্যিই দারুণ ছিল, অনেকটা বড় এলাকা নিয়ে ছিল। আর আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত ছিল, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকের ভিডিওটা যদি দেখতে চাও তো like comment share আর subscribe করতে ভুলবে না। Bye bye.